আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ জান্নাতুল কুবা। এই পথে আমরা যাচ্ছি জান্নাতুল কুবা। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। এই রাস্তার পথ ধরে যেতে যেতে আমরা শেষ পর্যন্ত চলে এসেছি জান্নাতুল কুবা মসজিদে। এই জান্নাতুল কুবা মসজিদ সম্পর্কে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। আমাদের বাসটি এসে থেমে গেল জান্নাতুল কুবা মসজিদের সামনে। এখন আমরা আস্তে আস্তে জান্নাতুল কুবা মসজিদের ভিতরে ঢুকছি এবং সেই সাথে আপনাদের বিস্তারিত তথ্য দিয়ে সাহায্য করব। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। ইসলামের ইতিহাসের সবচেয়ে ফজিলতপূর্ণ ও মর্যাদা সম্পন্ন মসজিদ তিনটি: মক্কার মসজিদুল হারাম, মদিনার মসজিদে নববী ও জেরুজালেমের মসজিদুল আকসা। এরপর হলো মসজিদে কুবা। এটাই হচ্ছে জান্নাতুল কুবা। এখানে আমরা এসেছি, নামাজ পড়লাম, এখানে অনেক কিছু দেখলাম। ইনশাল্লাহ এই ভিডিওর ভিতরে সব কিছু আপনাদের জানাবো। এই মসজিদে নামাজ আদায় করলে এক ওমরা সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর এইটি ইসলামের ইতিহাসের নির্মিত প্রথম মসজিদ। মসজিদে কুবা ইসলামের ইতিহাসের প্রথম নির্মিত মসজিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনার অদূরে কুবায় এ মসজিদ নির্মাণ করেন। এর আগে মক্কায় তিনি কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। মসজিদের নির্মাণ কাজে সাহাবাদের সঙ্গে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেন। ইতিহাসবিদরা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভিত্তি স্থাপন করেন তখন কেবলার দিক প্রথম পাথরটি নিজের হাতে স্থাপন করেন। এখানে হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 14 দিন, কেউ বলে 10 দিন অবস্থান করেন এবং তার আতিথ্য গ্রহণ করেন। মসজিদে কুবার অবস্থান এবং নামকরণের কারণ: মক্কা শরীফ থেকে 320 কিলোমিটার উত্তরে এবং মদিনার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই মসজিদুল কুবা গ্রামে অবস্থিত। মসজিদে নববী থেকে এর দূরত্ব মাত্র 5 কিলোমিটার। কুবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের পরিক্রমে এ কূপকে কেন্দ্র করে যে জনবসতি গড়ে উঠেছে তাকে কুবা বলা হয়। এর সূত্রে মসজিদের নাম হয়েছে কুবা মসজিদ। পবিত্র কোরআনে কুবার অধিবাসী ও মসজিদের কুবার প্রশংসা করে আল্লাহ তাআলা নিজেই। তিনি বলেন যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেখানে অবস্থান করা আপনার জন্য অধিক সঙ্গত। সেখানে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা পছন্দ করেন, আর আল্লাহ পবিত্র ব্যক্তিদেরকে ভালোবাসেন। চলেন আপনাদের এক নজরে জানিয়ে দেই মসজিদে কুবা সংস্কার কাজ। মসজিদে কুবা শুরু থেকে এ পর্যন্ত কয়েক দফায় সংস্কার এবং পুনর্নির্মাণ করা হয়। নবীর আমলের পর ইসলামের তৃতীয় খলিফা হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালে মসজিদে কুবার সংস্কার এবং পুনর্নির্মাণ করেন। এরপর বিভিন্ন সময় আরও বেশ কয়েকবার এই মসজিদটি পুনর্নির্মাণ এবং সংস্কার করা হয়। মূল মসজিদ ছাড়া এখানে রয়েছে আবাসিক এলাকা, অফিস, উজুখানা, দোকান, লাইব্রেরি। তবে মসজিদের মূল আকর্ষণ বিশাল গম্বুজ এবং চার কোণের চারটি সুউচ্চ মিনার। মসজিদের চতুর্দিকে সবুজ পাম গাছের বলয় মসজিদটিকে বাড়তি সৌন্দর্য রয়েছে। মসজিদটি দেখতে প্রতিদিন প্রচুর মানুষ আসে। মসজিদে নারী ও পুরুষদের নামাজের জায়গা, প্রবেশপথ আলাদা, উজুর জায়গাও ভিন্ন। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত মসজিদের ভিতরে কারুকাজও বেশ মনোমুগ্ধকর। মূল মসজিদ ভবনের মাঝে একটি খালি জায়গা আছে, সেখানে নামাজ আদায়েরও ব্যবস্থা রয়েছে। দামি কার্পেট বিছানো মেঝেতে মুসল্লিরা নামাজ আদায় করে। এছাড়াও রয়েছে জমজমের পানির ব্যবস্থা। মসজিদে উত্তর দিকে নারীর জন্য সংরক্ষিত 112 বর্গ কিলোমিটার অংশ জুড়ে ইমাম ও মুয়াজ্জিমের থাকার জায়গা। জান্নাতুল কুবা মসজিদটি আমি যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি, কারণ আমার দিনের নবী, আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র এবং প্রথম নির্মিত মসজিদ জান্নাতুল কুবা। এই জান্নাতুল কুবা মসজিদটি ঘিরে রয়েছে অনেক ইতিহাস। তবে আমি মনে হয় অনেক সৌভাগ্যবান একজন ব্যক্তি, কারণ আমি আমার জীবনে প্রথমবারের মতো এই জান্নাতুল কুবা মসজিদে 2 রাকাত নফল নামাজ পড়তে পেরেছি। সেজন্য নিজেকে আমি অনেক সৌভাগ্যবান ব্যক্তি মনে করছি। জান্নাতুল কুবা মসজিদ দেখার পরে আপনাদের নিয়ে যাচ্ছি মদিনা শহরের মধ্যে 7 মসজিদের মধ্যে অন্যতম একটি মসজিদ। মসজিদটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। জানি না আজ আমার ব্লগটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় কিংবা নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।